পয়েন্ট জিরো ওয়ান পয়েন্ট জিরো দিয়ে আপনি যে মেঘের যে এই গানটা চাপ দিবেন দেখেন গুণা বের হবে দেখতে পাচ্ছেন ভাই মেজিকের মধ্যে জাস্ট আপনাদেরকে জ্বালাই করে দেখাচ্ছি দেখেন ভাই এই যে মেজিকের কথা জ্বালা হবে ভাই পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে জি ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে জালা দিতে পারবেন তারপর আপনার হলুদ কালার দিয়ে দেবে পাঁচ কেজি মিক ওয়েল্ডিং মেশিন যেটা হলো আপনি ওয়েল্ডিং মেশিন নামে পরিচিত দেখেন আমি আপনাদেরকে একটু খুলে দেখালাম এখানে পাঁচ কেজির একটা লাগবে আর এই যে এদিক বের হয়ে যে উইনার এম এম ওয়েল্ডিং মেশিন যেটা হলো আপনার গ্রিল জ্বালায় দেওয়ার জন্য এটা আড়াইশো এম্পিয়ার এম জিভেন আড়াইশো এম্পিয়ার আসসালামল চলে আসলাম হুম আজকে আমার সঙ্গে আছে আমার সঙ্গে আজিজ ভাই আজিজ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ওয়েল্ডিং মেশিনের বিষয় নিয়ে কথা বলবো মিগ ওয়েল ওয়েল্ডিং মেশিন তারপর হল আর্গন ওয়েল্ডিং মেশিন পাঁচ কেজি মিগ ওয়েল্ডিং এক কেজি ওয়েল্ডিং পনেরো কেজি মিগ নিয়ে আমি কথা বলবো এই আসলে দেখেন আমার এখানে অনেকগুলো সামনে সাজানো আছে এই শুধু এক আইটেম না ভাই এখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন কোয়ালিটির মাল রয়েছে ভাইয়া বিভিন্ন সাইজ এর রয়েছে প্রাইস জানবো জানবো এগুলো কাজ রাখি আর প্র্যাকটিক্যাল দেখা দিও আজকে জি জি অবশ্যই ভাইয়া কথা কথা শুরু করে দিয়েছি মনরাবুল নামে যে মনরাবুল আলমিন আমাকে আপনাকে সুস্থ শারীরিকভাবে শারীরিক ভাবে দোকানদারিগার দান দিয়েছেন তার প্রতি জানে হাজারো সুক্রিয়া আলহামদুলিল্লাহ

জন্য বলবো না ভাই এটা জাপান জার্মানি এটা আসলে জাপান জার্মানি কোনো মাল আসে না যেগুলো আসে এগুলো প্রাইস থাকে এক উপরে উপরে লাখ টাকার ভাই মাত্র নশো টাকা তারপর আছে যে আরেকটা ব্র্যান্ডের মাল আছে এটা আপনার তিনশো পনেরো এম্পিয়ার তিনশো পনেরো আপনার সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার এম্পিয়ার মাল নিয়ে যেতে পারবেন আপনার চাইলে আমার এখানে আসলে আপনার সরাসরি আমার দোকানে ভিজিট করবেন দোকানে ভিজিট করলে আপনার দশটা দেখে একটা নিয়ে যেতে পারবেন আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি এক পিস মাল অর্ডার দিলেও আপনি বাসা বসে নিয়ে যেতে পারবেন ভাই তারপর আছে ভাই আপনি এইচআর ব্র্যান্ডের লাল কালার মাল এটা হলো তিনশো পঞ্চাশ এম্পিয়ার এটা

বারো হাজার পাঁচশো টাকা তিন বছরের সার্ভিস মাসের রিপ্লেস গ্যারান্টি রয়েছে ভিতরে সার্কেটে আবার পুরো এর গ্যারান্টি তারপর হলুদ কালার মাল সেটা হলো আপনার তিনশো পঞ্চাশ এম্পিয়ার অনলি মাত্র নিয়ে যেতে টাকা দিয়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া তারপর রয়েছে আর্গন মেশিন এটা হল আপনার গ্যাস দিয়ে জ্বালাই দেয়া দেখেন এটা হলো গ্যাসের অপশন আর এটা দিয়ে আপনি গ্যাস দিয়ে আপনি রড ও পারবেন আবার এই যে জ্বালাগুলো চাচ্ছেন আপনার

একটু খুলে দেখালাম এখানে হলো পাঁচ কেজির একটা বোবিন লাগবে আর এই যে এদিক দিয়ে বের হয়ে সরাসরি আপনার পাতলা ধরনের যে গুলো মিশুক গাড়ি আছে এই মিশুক গাড়ি আপনি জ্বালা দেওয়ার জন্য এটা কিন্তু পারফেক্ট আমাদেরকে কাস্টমার আমাদের কাছে অনেক চায় এই মাল কিন্তু ভাই অনেক প্রচুর চাই কাস্টমার চায় আসলে ভাই মেশিন কোথায় পাবো ভাই আপনার কোথায় যেতে হবে হুমস সাথে ভিজিট করেন আপনার সরাসরি এক পিসের জায়গায় আপনি দশ পিস পঞ্চাশ পিস এক পিস মাল নিয়ে যেতে পারবেন এটা কিন্তু একবারে স্মুথলি স্মুথলি জি জি একবারে আপনি ফিনিশিং জ্বালা আসবে এক কথা শেষ পাতলা পাতলা যত সিট আছে সবগুলো ঝালা দেওয়ার জন্য কিন্তু এটাই লাগে এমজি লাগবে গ্রিল জ্বালা দেওয়ার জন্য আমি আবার আপনাদেরকে অরজিনাল গুলো আমি চালিয়ে দেবো না আমার হুম সাথে আপনার ভিজিট করলে বুঝতে পারবেন আসলে আপনার সাথে কতটা মানে দীর্ঘ নিয়ে কাজ উপায় আছে ভাইয়া এখানে যেটা অরিজিনালটা সেটা আপনার চাইনা লেখা একটা থাকবে আর একটা মডেল নাম্বার থাকবে অনেক কাস্টমার আসলে বুঝে না পতারিত হয় আসে এই নবপুরিত থেকে আপনারা দূরে থাকুন ভাই হুম এন্টারপ্রাইজের সাথে ভিজিট করুন তাহলে আপনাদেরকে আমি কপি অরিজিনাল সেটা আপনাদেরকে আমি চিনার উপায় দেখা দিব আমার সরাসরি আমার শপে চলে আসবেন অথবা শপে না আসতে পারলে আমার হোয়াটসঅ্যাপ ইউমু রয়েছে হোয়াটসঅ্যাপ ইমু আপনারা সরাসরি ভিডিও কলে দেখতে পারবেন আর যদি বলেন কি না আমি শপে আসবো শপে আসলে তাহলে আপনাদের ওয়ার হাউজ নিয়ে যাবো এটা তো আমার দোকান ভাই ছোটখাটো কিছু মাল নিয়ে রাখছি এগুলো জাস্ট স্যাম্পল দেখানোর জন্য ওয়ার হাউজে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে আপনার দশটা থেকে একটা নিয়ে যেতে পারবেন ভাই অনাহস আর এটা প্রাইস দিয়েছি মাত্র আপনি আট হাজার পাঁচশো টাকা

দেখেন ভাই এই যে মেদিকে কথা জ্বালা হবে ভাই দেখতে পাচ্ছেন ভাই এই যে গুনাতার কিন্তু বের হবে আপনার এটা চাপ দিলে গুনা তার বের হবে না হলে বের হবে না আর আপনারা যদি এখানে বসে চেক করে নিতে পারেন চেক করে নেওয়ার কোনো কিছু থাকে আপনাদের কাছে আপনার নিয়ে আসবেন সরাসরি আপনার এখান থেকে জ্বালা করে পেটটি গেলে দেখে নিয়ে যাবেন কোনো সমস্যা নাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি মেজিক মেশিন ইন কাজ করতে পারবেন সেটা দিয়ে রড রা দিতে পারবেন সো দিতে মাত্র টাকা বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে পাঁচশো লাগলে অবশ্যই পাঁচশো টাকা কাস্টমার গ্রহণ করতে হবে তারপর আছে আপনার এই রিলেন্ড ব্রান্ডের এম এম ওয়েলিং মেশিন তিনশো পঞ্চাশ এম্পিয়ার মাত্র ছয় হাজার দুশো টাকা মাত্র ছয় হাজার দুশো টাকা দিয়ে আপনি তিনশো পঞ্চাশ এম্পিয়ার আমার থেকে সরাসরি নিয়ে যেতে পারবেন আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি এক পিস আমাদের হোম ডেলিভারি সিস্টেম রয়েছে যেটা হলো আপনার বাসায় বসে আরামে শুয়ে শুয়ে আপনি অর্ডার দিতে পারবেন কোনো সমস্যা অর্ডার কনফার্ম করার জন্য আপনাদের কি টাকা খেয়ে ফেলাবে না ভাই আমি আপনার কেন খাবো ভাই আপনারা আপনি ভিডিও কল দেন ভিডিও কলে আপনার প্রোডাক্টটা দেখে আপনি নিয়ে যাওয়ার ওই চিন্তা ভাবনা করুন আপনার টাকা আমার খেয়ে কোনো না আসলে অনেকজন আছে ভাই অনেক অনেকজন মানে আমি বলবো না কারণ নামে বলার প্রয়োজন নাই মানে একটা দিয়ে আরেকটা দেওয়ার চেষ্টা করে সেই জিনিসটা আপনার না করে কেউ এর বিকাশে টাকা পাড়াইছে দুই তিনশো টাকা এটা খেয়ে আসলে বড় লোক হয়ে যাবেন আপনার সরাসরি হুমায়ের সাথে ভিডিও কলে ভিজিট করে আপনারা নিয়ে যেতে পারবেন আপনার দুই তিনশো টাকা আমি খেয়ে আমার কুটিপতি যাবো বিশাল বড় একটা বিজনেস রয়েছে ভাই আমি কেন আপনার টাকা অনেক কাস্টমার এই জিনিসটা বলে আপনারা পতারিত থেকে দূরে থাকুন আপনার সরাসরি হুম এর সাথে ভিজিট তাহলে কম প্রাইসে মাল এবং কি ভালো প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন আপনার অনাহে একটা কোথাও রাস্তার সাথে একটা আপনার দোকান দিয়ে আপনার ফ্যামিলি নিয়ে ভাই চার থেকে পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে অথবা দশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি একটা ওয়েল মেশিন দিয়ে আপনি ছোট্ট একটা পরিবার চালাতে পারবেন ভাই সেই ক্ষেত্রে হুমায়প্রাইজে আপনাদের কাছে যতটুকু আপনাদেরকে সেফটি বেশ করার প্রয়োজন এটুকু এইটুকু এন্টারপ্রাইজে করে দেবে দেখেন আরেকটা আপনার আইডিয়াল দুশো আশি এম্পায়ার মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা তারপর আছে তিনশো পঁচিশ তবে কফির ভিতরে হাই কোয়ালিটি এটার মাত্র আটশো টাকা দিয়ে বিগ নিয়ে যেতে পারবেন উইনার ব্র্যান্ড তারপর আছে আপনার ফ্লাসমা কাটা যেটা দিয়ে আমরা লোহা কাটি অনেক কাস্টমার খুঁজেন আসলে আপনার কাছে আপনার কাছে মেশিন আছে ফ্লাসমা কাটা যে এই গুলো আমরা কাটবো এই

টাকাতে শুরু ভাইয়া দার পাঁচশো টাকা এই যে আমার এখানে বাংলা ওয়েলডিং আপনার বিশ কালেকশন দেওয়া আছে আসলে আমার ওয়ার হাউজে স্টকে আছে তো আমি সরাসরি আপনাদেরকে দেখাতে পারলাম না আমার দোকানটা ভিজিট করেন তাদেরকে সম্পূর্ণ মালে দেখাতে পারবো কোনো সমস্যা নাই আমার ওয়ার হাউসে যাবেন আপনার দশ পিস দেখে যেটা ভালো লাগে সেটাই আপনি নিয়ে যেতে বলে দিবেন জি ভাই আমার শপের লোকেশন হলো আপনার বিখ্যাত বাজার নবপুর সবাই চেন নবপুর বাজারটা আসলে হার্ডওয়ার জায়গাতে হার্ডওয়ার জগতে আর হলো আপনি ইলেকট্রিক জগতে খুবই বিখ্যাত এই যে এই জায়গায় আসলে অথবা বাংলাদেশের চুষুটি জায়গা থেকে যদি আসেন আপনার নামবেন গুলিসান থেকে পায়ে হেঁটে নবপুর মিনিট লাগবে আর সেক্ষেত্রে যদি না চেন আমার স্ক্রিন নাম্বার অবশ্যই থাকবে সে নাম্বার গুলোতে যোগাযোগ করে সামনে আসবেন ব্যাংকের সামনে আসলে দেখবেন বিশাল বড় এক সাইনবোর্ড লাগানো আছে আসলে দেখবেন আমার বড় ভাইকে আমার বড় সাথে এখানে থাকবে সব আমি যদি নাও থাকি আমার বড় ভাইয়ের সাথে ভিজিট করবেন আমার বড় ভাইয়ের সাথে আপনার ভিজিট করে আপনাদের যেটা ভালো লাগে সেটা নিয়ে যেতে পারবেন আমার বড় ভাইয়ের মুখে থেকে কিছু শুনে নেন ভাই আমি আমার সাথে যদি কথা না হয় আমার বড় ভাইয়ের সাথে আপনার ফোনে কথা বলতে পারবেন আমি আছি আমার ছোট ভাই আছে আজ হক আপনার সমস্যা নেই বিশ্বাসে আসতে পারেন আমরা অনেক দীর্ঘদিন যাব ব্যবসা করতেছি এখানে কোনো ভবিষ্যৎ আমরা সেটাই দেবো আমার ছোট ভাই আছি বিভিন্ন প্রান্ত থেকে আমরা মাল পাঠাই দিই তিনশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল দিয়ে বাকি টাকা দিয়ে আপনার কাছে মাল নিয়ে নেবেন কোনো ধরনের নাই আজকে এই আগামী দিনে আরো নিত্য কোন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সালাম